আসসালামু আলাইকুম স্যার, আমি আপনাকে
হুম হুম ভাইয়া ওয়ালাইকুম সালাম। আহ, ভাইয়া তোমার কি সমস্যা হচ্ছে বলো।
আহ, জি স্যার, আমি আপনাকে পিক দিয়েছি, ওখানে বলছে যে আটান্ন নম্বরের ঘ নম্বরে বলছে সমান্তরাল সন্নিবেশ সংযুক্ত প্রত্যেকটি রোধের বিপরীত রাশি সমষ্টি তুল্য রোধের বিপরীত রাশির সমান।
হুম হুম
তো এটা মতামতের ভিত্তিতে যুক্তি দিতে বলছে, মানে অঙ্ক করে দেখানো লাগবে।
আচ্ছা
তো এই অঙ্কটা গাইডে অনেক বড় করে করছে আর অনেক বিধি আকারে করছে, তো এটা আর কি বুঝতে পারতেছি না, এটা একটু আপনি সহজে যদি বলতেন কিভাবে করব।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আমি একটু তোমার তোমার কোশ্চেনগুলো আমি একটু দেখি। হ্যাঁ, আচ্ছা, প্রথম কোশ্চেন কোনটা?
আটান্ন নং চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলোর ঘ।
আহ, আটান্ন নং, আমি তো এখানে দেখতে পাচ্ছি প্রশ্ন পাঁচ, প্রশ্ন নং পাঁচ দেখতে পাচ্ছি। আচ্ছা, তুমি পরে সম্ভবত ওটা পাঠাইছো না? আচ্ছা ঠিক আছে, আমি চেক করি, দাঁড়াও।
জি জি,
আচ্ছা, এখানে আমি দশ নং কোশ্চেন দেখতে পাচ্ছি, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ।
এটার আগেরটার আগেরটা।
এটার আগেরটার আগেরটা। আচ্ছা ঠিক আছে, এটা আটান্ন নাম্বার। আহ এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলো।
জি, আটান্ন।
কোশ্চেনটা হচ্ছে একটা আহ, রো- বেশ একটা বর্তনীর ছবি দেওয়া আছে, দেন সমান্তরাল সন্নিবেশে সংযুক্ত প্রত্যেকটি রোধের বিপরীত রাশির সমষ্টি তুল্য রোধের বিপরীত রাশির সমান, মতামতের ভিত্তিতে যুক্তি দাও। আচ্ছা, এটা বেসিক্যালি হচ্ছে ভাইয়া সমান্তরালে সংযুক্ত বেশ কিছু রোধের তুল্য রোধ নির্ণয় করার একটা সূত্র আছে না?
জি
সূত্রটা যদি আমি তোমাকে একটু মনে করাই দিই ছোট করে, ধরো হচ্ছে একটা রোধ আর ওয়ান এবং আরো একটা রোধ ধরো হচ্ছে আর টু এবং আরো একটা রোধ ধরো হচ্ছে আর থ্রি।
জি হুম,
হ্যাঁ, এগুলা সমান্তরালে কানেক্টেড আছে, ওকে?
জি জি
এগুলার যদি তুল্য রোধ বের করি, সূত্রটা কি হবে তোমার মনে থাকার কথা, এই সূত্রটা তুমি জানো অ্যাকচুয়ালি।
জি, ওয়ান বাই আর পি।
সূত্রটা হচ্ছে সবগুলার সবগুলার তুল্য রোধ যদি আর পি হয়, তুল্য রোধ মানে বুঝো তো, তিনটাকে রিপ্লেস করে আমরা অন্য একটা একটা মাত্র রোধ বসাবো, সো that এই তিনটার ইফেক্ট যা, তিনটার আহ, প্রভাব যা, ওই একটার প্রভাব যাতে একই হয়, বা ওই একটার রোধের ভ্যালু যাতে একই হয়, তাই না?
জি। হুম। জি।
সো ওই নতুন রোধটা যদি আরপি হয়, তাহলে ওই R P is equal to actually one by R P is equal to one by R one plus one by R two plus one by R three, তাই না?
R plus one by R two plus one by R three.
আচ্ছা, এখানে যদি চারটা থাকতো তাহলে plus one by R four হইতো।
জি
দেন এই আমরা এই ইকুয়েশনটা নিয়ে একটু সামনে আগাইলেই এই ডান পাশে লসাগু করে যোগ করে একটু হালকা ভগ্নাংশের ক্যালকুলেশন করলে এখান থেকে আরপি এর ভ্যালু বের করা যায়, তাই না?
জি
এটা হচ্ছে তুমি ম্যাথ করতে গিয়ে এই প্রসেসটার সাথে তুমি পরিচিত, কিন্তু তোমাদের বইয়ে তুমি যদি একটু ভালো করে খেয়াল করো, তুমি দেখবা ওখানে এই সূত্রটা কিভাবে আসছে, এটা প্রমাণ দেয়া আছে, বুঝছো?
জি জি।
সমান্তরাল সন্নিবেশে সংযুক্ত প্রত্যেকটি রোধের বিপরীত রাশির সমষ্টি তুল্য রোধের বিপরীত রাশির সমান। যে সূত্রটা যেটা বললাম না, এটার সাথে কথাটা মেলাও, তাইলে তুমি বুঝবা যে অ্যাকচুয়ালি তোমাকে এই সূত্রটা প্রমাণ করতে বলছে, বুঝছো?
জি। জি, কিন্তু ভাইয়া আমরা যদি মানে এরকম ভগ্নাংশ আকারে সবগুলো যোগ করে যে অ্যান্সারটা বের করি, ওই অ্যান্সারটা মানে শুধুমাত্র ওই অ্যান্সারটা দিলেই হবে না?
সো আর তোমাকে এখানে একদম R one R two R three রোধ থেকে কিভাবে এই সূত্রটা আসছে এটা দেখাইতে হবে। এটা দেখানোর জন্য তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে, তুমি যদি তোমার মূল বইয়ে যাও, আমি তোমাকে হচ্ছে তুমি একটু মূল বইটা খোলো, মূল বইটাতে যাও,
জি ভাইয়া গেছি।
মূল বইটাতে যাও, আমি তোমাকে বলে দিচ্ছি এক্স্যাক্টলি তুমি কোথায় এটার একদম ডিটেইলড প্রমাণটুকু পাবা, আমি তোমাকে দেখাই দিচ্ছি। তুমি মূল বইয়ে যাও এন্ড এই অধ্যায়টাতে যাও।
জি ভাইয়া গেছি, এখন বলেন।
আচ্ছা, আহ অধ্যায় হচ্ছে, এটা হচ্ছে চলবিদ্যুতের অধ্যায়, তাই না? তিনশো সাত পৃষ্ঠা।
তিনশো সাত পৃষ্ঠা।
ওকে, ডান। তো অধ্যায়টা শুরু হচ্ছে এখান থেকে, ঠিক আছে? আমি তোমাকে দাঁড়াও, আমি হচ্ছে বইটা ওপেন করলাম তো তোমাকে আমি বলে দিচ্ছি। আচ্ছা, তুমি হচ্ছে তোমার বইয়ের কত পৃষ্ঠায় যাবা? তুমি যাবা হচ্ছে তিনশো পঁচিশ পৃষ্ঠায়, ঠিক আছে?
জি।
তিনশো পঁচিশ, তিনশো চব্বিশ পৃষ্ঠা, এগারো দশমিক দুই দশমিক পাঁচ, eleven point two point five. এইখানে এক্স্যাক্টলি এই পুরা সূত্রটার একদম ডিটেইলস প্রমাণ কিভাবে আসলো এটা দেখানো আছে। টপিকটার নাম হচ্ছে তুল্য রোধ সমান্তরাল বর্তনী। তুমি কি এই পার্টটুকু আগে কখনো পড়ছো?
জি ভাইয়া পড়ছি।
আচ্ছা, এইখানে তুমি দেখো একদম সবার শেষের দিকে তিনশো ছাব্বিশ পৃষ্ঠায় এই সূত্রটাই লেখা আছে, one by R one, one by R is equal to one by R one plus one by R two plus one by R three. মানে হচ্ছে R one R two R three রোধগুলো যদি সমান্তরাল সন্নিবেশে সংযুক্ত থাকে, সেক্ষেত্রে তাদের বিপরীত রাশির তাদের বিপরীত রাশির যেমন আর ওয়ান এর বিপরীত রাশি কি one by R one, R two এর বিপরীত রাশি কি ওয়ান বাই আর টু, এই সবগুলোর বিপরীত রাশির সমষ্টি মানে one by R one plus one by R two plus one by R three, এগুলো সবগুলোর সমষ্টি কিসের সমান হবে?
হুম। ওয়ান।
এগুলো রিপ্লেসমেন্টে তুমি যে তুল্য কিংবা ইকুইভ্যালেন্ট রোধটা ব্যবহার করবা ওইটার বিপরীত রাশির সমান হবে। তাহলে ওইটা যদি আর হয়ে থাকে কিংবা আর পি হয়ে থাকে, সেক্ষেত্রে এই one by R one plus one by R two plus one by R three is equal to one by R P হবে কিংবা ওয়ান বাই আর। এই কথাটার মিনিং হচ্ছে এই সূত্রটা, ঠিক আছে?
জি
এবার তুমি প্রমাণটা হচ্ছে, আমার মনে হয় তুমি যদি এখান থেকে আরেকবার খুব মনোযোগ দিয়ে রিডিং দাও তুমি বুঝে যাবা। তারপরও যদি তোমার বুঝতে সমস্যা হয় তুমি আবার ফোন করে এক্স্যাক্টলি কোথায় সমস্যা হচ্ছে তুমি আবার জেনে নিও, ঠিক আছে?
জি ভাইয়া, কিন্তু আ- আমি কি ওয়ান বাই আর ওয়ান এর মান ওয়ান বাই টেন এভাবে লিখে লিখে করবো নাকি যা সূত্রটা প্রমাণ করে দিলেই হবে?
সূত্রটা প্রমাণ করে দিলে হবে। এই কোশ্চেনটাতে কিন্তু উদ্দীপকের কোনো কিছু ব্যবহার করতে বলে নাই, খেয়াল করছো?
জি
কোনো কিছু বলে নাই, ঠিক আছে?
ভাইয়া, এটাই কোশ্চেন ছিল। আচ্ছা, তারপরেরটা বলবো?
আচ্ছা, তুমি এখানে চাইলে তুমি এখানে চাইলে আরেকটা করতে পারো। এখানে কোশ্চেনটা কি বলছে? সমান্তরাল। তুমি যদি তোমার এখানে তোমার পাশে উত্তরও দেওয়া আসে, তুমি যদি উত্তরটা দেখো ওখানেও কিন্তু ওরা কি টেন ধরে কিন্তু কোনো কিছু করে নাই, খেয়াল করছো? করে নাই, ওরা হচ্ছে সূত্রের প্রমাণটাই দেখাইছে। তুমি চাইলে লাস্ট, এটা যেহেতু চার নম্বরের কোশ্চেন, উচ্চতর দক্ষতা, তুমি যদি চারে চার পাইতে চাও সেক্ষেত্রে যেটা করতে পারো সেটা হচ্ছে এই ভ্যালুগুলা, মানে টেন, ফিফটিন, টোয়েন্টি ফাইভ, এই তিনটা রোধ তো সমান্তরালে কানেক্টেড, তাই না? এইগুলোকে সূত্রে বসায়া এগুলোর তুল্য রোধের মান বের করে দেখাইতে পারো যে এই সূত্র অনুযায়ী উদ্দীপকে প্রদত্ত বর্তনীটির তুল্য রোধ হবে এত, ঠিক আছে?
জি।
এটা দেখাই দিতে পারো। ওকে, তোমার বাকি যে প্রশ্নগুলো তুমি আবার আরেকদিন আমাকে ফোন দিলে আমি তোমাকে ক্লিয়ার করে দিব, ঠিক আছে?
জি ঠিক আছে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওকে, ওয়ালাইকুম আসসালাম।